আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো আজকে আমরা একটা প্রোডাক্ট আনছি, সেটা হচ্ছে এই যে এইটা। সো এটা হচ্ছে একটা বেসিক্যালি মোবাইলের স্ট্যান্ড ভিডিও করার। সো আজকে এই জিনিসটা আমরা ফুল আনবক্সিং করব। দেখেন আমি এখনও প্যাকেট খুলে নেই, ফুল আনবক্সিং করব। দারাজ থেকে নিয়েছিলাম আমি এটা। সো এটাকে আমরা আজকে আনবক্স করবো আর দেখবো এর ভেতরে কী কী আছে, ঠিক আছে? একটা মোবাইল স্ট্যান্ড আমি আপনাদেরকে দেখাই, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল ক্যামেরাটা অ্যাডজাস্ট করে নিই। সো আমরা এখন এটাকে এখান থেকে কাট করবো, ঠিক আছে? আমরা এটা কাট করে নিচ্ছি। এটা কাট করতে মোটামুটি ভালোই হ্যাসেল করতে হবে, খুব ভালোভাবে কিন্তু র্যাপিং করে দিচ্ছি, ঠিক আছে? দারাজের কস্টিপ লাগানো, এটা খুব ভালোভাবে প্যাক করে দিচ্ছে, প্যাক করে দিচ্ছে। আমাদের উপরের কাগজটা উঠানো শেষ। সো আমরা এটাকে আলাদা করে নিই, যে এটাকে আমরা আলাদা করে নিলাম। এখানে রাখি, মোবাইলটাকে একটু দূরে রাখি, ঠিক আছে? সো এই যে লাইটটা, ঠিক আছে, এটা হচ্ছে লাইট, লাইটটা রাখলাম। আর এটা হচ্ছে আমাদের মেনু, ঠিক আছে? সো এখানে দুইশো পঁচাশি টাকা নিয়েছি এটার দাম। এটার দাম কিন্তু গাছ, এটার দাম কিন্তু দুইশো পঁচাশি না, এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। সো আমি ডিসকাউন্ট মিসকাউন্ট নিয়ে, সো আগের স্টোর ক্রেডিট ছিল, ওখান থেকে আমি এটা করছি, ঠিক আছে? সো লাইটটা আগে সরাই নিচ্ছি, এটাকে সরাই নিচ্ছি। আমরা আগে এটাকে ওপেন করছি, ঠিক আছে? এটা খুব হেভি আছে। সো এদিক দিয়ে আমরা ওপেন করি, দেখি, ঠিক আছে, ভিতরে কি আছে। এই যে স্ট্যান্ড খুব ভালো হেভি, ঠিক আছে? দেখি এটা কেমন। এই জায়গা থেকে এই জায়গা থেকে উপরে দেখি, এখান থেকে এই যে এখান থেকে টান দিলে বড় হয়, দেখছেন? এই যে, ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে, অনেকটাই বড় হয়েছে। আমি আপনাদেরকে পরে দেখাই দিব। এই যে মোটামুটি অনেকটাই বড়। যদি আমরা ক্যামেরাটাকে একটু ফোকাস করি, ঠিক আছে, দেখেন আমার সমান কিন্তু চলে আসছে এটা, ঠিক আছে, আমার সমান কিন্তু চলে আসছে। এই যে মোটামুটি ভালোই বড়, ঠিক আছে। এটাকে আমরা রাখলাম। সো আপাতত এইটাকে আনবক্স করা যাক, এটাকে খুলি দেখি কি আছে। এই যে এই যে আর কিছু নেই, ঠিক আছে, একদম খালি। সো এখানে একটা স্ট্যান্ড দিছে, এই জায়গাটাকে লাগানোর জন্য এই দিছে, এই যে একটা মাউন্ট করার জন্য সম্ভবত। এটা কি I don't know, এটা কি, ও যে ব্যাকা করার জন্য, ঠিক আছে, এটা ভালো। আর যে এই যে এই জিনিসটা খুব পাতলা, ঠিক আছে, এই জিনিসটা খুব পাতলা। সো দেখি পাতলা হোক আর যাই হোক, আমার এখানে এটা কি ইউএসবি, এসজি, ইউএসবি না এসজি, আচ্ছা সমস্যা নেই। সো গাইজ ইউটিউব থেকে দেখা শেষ। সো দেখার পর আমি যা বুঝতে পারলাম যে এই জিনিসটা মানে এই যে উপরে যেটা আছে না, এটা আপনি চাইলে ব্যবহার করতে পারেন, না করতে পারেন, ঠিক আছে। সো আমি এটার ব্যবহার আগে দেখাই দিই। সো এটা মূলত যে এটা আছে না স্ট্যান্ডটা, আমি স্ট্যান্ডটা ছোটো করে নিই, ঠিক আছে, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। এই যে ছোটো করে নিলাম, একটু টাইট দিয়ে নেবেন। ছোটো করে নেওয়ার পরে যে এটা আছে না, এটা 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 এই যে এই যে নাটটা আছে না, নাটটা নাটটা এইটা এইভাবে আপনারা এই জায়গায় লাগিয়ে নেবেন, ঠিক আছে। এটা না লাগালেও হয়, বাট লাগিয়ে নিলাম, ঠিক আছে। এটা লাগিয়ে নিলে ভালো। সো এটা লাগিয়ে নিছি খুব ভালো করে। সো এটা এই যে এখন এটাকে যে এটা দেখাই, এটা এটা আমরা আবার নিচে যাই, যে এটা আছে না, এটা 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 এইভাবে মুখাটা খুলবেন, ঠিক আছে, ঢাকনাটা খুলবেন। ঢাকনাটা খুলে এই যে এটা আছে না, এটার এই যে গোল অংশটা আছে, ঠিক আছে, যে আমরা না গোল অংশ যেটা আছে এটাকে একটু ঠেলে যে একটু একটু ইয়ে করে পুশ করে ভিতরে দিয়ে দেবেন, ঠিক আছে। আর এই যে ঢাকনাটা আছে এটা এইভাবে দিবেন, এইভাবে দিয়ে এটা লাগিয়ে দিবেন, ঠিক আছে, বেশ, ঠিক আছে। এটা এইভাবে একটু বাঁকা করে নেবেন, ঠিক আছে, এটা বাঁকা থাক। এখন এটাকে ফিট করা পালা। সো আমরা তো দেখলাম না ইতিমধ্যে। সো আমরা এখন এখন এটাকে ফিট করবো। এটাকে ফিট করার জন্য এই জায়গায় দেখেন, এই যে এই জায়গায় একটা নাট দেওয়া আছে, এই নাটটাকে এইভাবে এইভাবে এখানে ঘুরাবেন, ঠিক আছে। এইভাবে ঘুরালে কিন্তু হয়ে যায়। এটা খুব পাতলা, খুব কেয়ারফুলি করবেন, ঠিক আছে, খুব হেভি না, এটাকে টাইট করে নিলাম, ঠিক আছে। সো আপাতত হয়ে গেছে। এখন যেই স্ট্যান্ডটা আছে না, এটা এটাকে এই জায়গা দিয়ে এখান দিয়ে লাগাতে হবে। এখানে কিন্তু লাগানোর ব্যবস্থা আছে, ঠিক আছে। এই যে জাস্ট মাউন্ট করে দিলাম, হয়ে গেল, ঠিক আছে। সো এখন এটাকে আমরা এই যে চাইলে ইচ্ছা মতো এটাকে রোটেট আমি করলে কানার নিচে তুলে দিবেন, এই যে হয়ে গেছে। সো এখন আমরা মোবাইলটাকে আগে ফিট করে দেখি, ঠিক আছে। এখানে ফ্ল্যাশ জ্বালা রাখছিলাম, সো মোবাইলটাকে আগে ফিট করে দেখি। আচ্ছা পিছনের ক্যামেরায় তো রাখতে পারে কিনা দেখি, ঠিক আছে, ঠিক আছে না, এই যে হুম ঠিক আছে। তো তাহলে চলুন এইবার লাইটটাকে টেস্ট করা যাক। আমাদের কাছে এক্সট্রা কোনো চার্জার নাই, এই যে না দূরত্ব ভালোই, আমরা আগে দেখি এটাকে ইয়ে করেছেন কম্পিউটারের সাথে লাগানো যাবে নাকি দেখি, ঠিক আছে।
যে আমরা লাগিয়ে ফেললাম, এই জায়গায় কিন্তু দেখেন একটা সবুজ একটা বাতি চলে আসে, ঠিক আছে। বিসমিল্লাহ, এই যে দেখছেন হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। আমরা যদি স্পিডটা একটু বাড়াই দিই, চেঞ্জ করে দিলাম, দেখছেন কালারটা কিন্তু পরিবর্তন হচ্ছে, ঠিক আছে। আমরা মোবাইলটাকে বন্ধ করে দিলাম, মোবাইলটাকে দাঁড়ান, ঠিক আছে, মোবাইলটা বন্ধ করে দিলাম। আমরা এখানকার এটা বন্ধ করে দেখেন মোটামুটি কিন্তু এটা আছে, ঠিক আছে। সো এই যে যদি পাওয়ার বাড়াই দিই বা পাওয়ারটা যদি কমাই দিই, ঠিক আছে, দেখেন পাওয়ার কমাই দিলে এটা, আর পাওয়ার বাড়াই দিলে এমন, ঠিক আছে। সো আমরা আবার চেঞ্জ করে দিই, বিভিন্ন কালারের আছে, ঠিক আছে। একদম উজ্জ্বল সাদা নেই, এই যে সাদা, ঠিক আছে। লাইটের আলোটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, ঠিক আছে, এত খারাপ বলা যাবে না, লাইটের আলোটা আমার কাছে ভালোই লাগছে, ঠিক আছে। আমরা ইতিমধ্যে আমরা বুঝতে পারছি যে আমাদের লাইটটা মানে কোথায় কি আছে না আছে। সো আমরা মোবাইলটাকে আপাতত এখান থেকে সরিয়ে নিই, ঠিক আছে। সো আমরা মোবাইলটাকে আপাতত এখান থেকে সরিয়ে নিছি। সো লাইটটা ওভারঅল সব কিছু মিলিয়ে আমার কাছে দারুণ লাগছে, ঠিক আছে। সো জিনিসটা দারুণ, আপনারা চাইলে ট্রাই করতে পারেন এই জিনিসটা নিয়ে। এটার দাম কিন্তু বেশি না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যদি আপনারা কেউ নিতে না পারেন তাহলে আমাদের কাছে দিন, আমরা এটাকে অর্ডার করে দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে। সো জিনিসটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এটা কাজে লাগবে, ঠিক আছে। সো আমার এটা এখানে একটা সেট আপ আছে, এই সেট আপটার জন্য আমি এটা আনছি, আশা করছি আমার কাজে লাগবে, ঠিক আছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, ঠিক আছে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলে কিন্তু আরও অনেক ভিডিও আছে, চাইলে ওইগুলো দেখতে পারেন, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।